দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান চৌরাস্তা থেকে একটু পশ্চিমে জিয়া ডাক্তারের বাড়ির সংলগ্ন। এই রাস্তাটি সরাসরি চলে গেছে আকরান বাজার। আর এদিক থেকে আপনার কালিয়াকৈর জলিল বেকারি হয়ে কাজী অফিস হয়ে আপনারা চলে যেতে পারবেন। আর আমাদের কাঙ্ক্ষিত প্লটটি রাস্তা হচ্ছে যেটি, দেখেন কতটুকু প্রশস্ত রাস্তা। এই রাস্তার সাথেই জমি ছিল টোটাল আমাদের এইখানেই 11 শতাংশ। আপনার এখানে টোটাল জমি ছিল 11 শতাংশ। এখন আপনার জমি আছে আমাদের মাঝখান দিয়ে 4 শতাংশ। যদি কেউ নিতে চান এই 4 শতাংশ দেওয়া যাবে। আমি আপনাদেরকে জমির ভিডিওটা একটু ভিতর থেকে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশে। আপনার এইভাবে আপনার 4 শতাংশ জমি রয়েছে। এই হলো 4 শতাংশ। এখান থেকে আপনারা মাপে 4 শতাংশ জমি নিতে পারবেন। ওই পাশেও বিক্রি শেষ, এই পাশেও বিক্রি শেষ। এখন আপনারা যদি নেন তাহলে 4 শতাংশ জমি দেওয়া যাবে। যারা চাচ্ছেন ঢাকার অদূরে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান বাজারের কাছাকাছি জমি নেবেন, তাদের জন্য আজকের এই জমিটি। জমিটির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। 11 শতাংশ ছিল আমাদের, ওই পাশ থেকেও বিক্রি হয়ে গেছে, এই পাশ থেকে বিক্রি হয়ে গেছে। এখন যদি আপনারা নেন কেউ 4 শতাংশ দেওয়া যাবে। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা আমার ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অতি দ্রুত অল্প কিছুদিনের মধ্যেই আমাদের এই জমিটা বিক্রি হয়ে গেছে। এখানে আর 4 শতাংশ জমি বাকি আছে। যারা চাচ্ছেন যে এরকম একটি জমি ক্রয় করবেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকবে না। যারা এই জমিটি দেখতে আসবেন তারা আসবেন হচ্ছে আপনার ঢাকা থেকে যারা আসবেন উত্তরা মেট্রো রেল থেকে আপনার এই জমিতে আপনারা সরাসরি বিরুলিয়া ব্রিজ হয়ে আকরান চৌরাস্তা চলে আসবেন মেট্রোর সেন্টার থেকে। এবং মিরপুর থেকে যারা আসবেন বেড়িবাঁধ হয়ে সরাসরি আমাদের বিরুলিয়া ব্রিজ হয়ে আকরান চৌরাস্তায় আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে কাঙ্ক্ষিত প্লটটিতে নিয়ে আসবো। এই জমিটি ক্রয় করলে আপনারা বিভিন্ন সুবিধা পাচ্ছেন। সর্বপ্রথম যে সুবিধা পাচ্ছেন, এখানে নিরিবিলি পরিবেশে আপনারা মনোরম পরিবেশে থাকতে পারবেন। আর আপনারা মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সব কিছু বিদ্যমান রয়েছে। এখানে আপনারা জানে থাকবেন যে আমাদের বিরুলিয়া ইউনিয়নে 6-6টি ইউনিভার্সিটির রানিং ক্লাস চলতেছে বা পড়াশোনা চলমান। তার মধ্যে অন্যতম হচ্ছে Daffodil University, Eastern University, BRAC University, Ahsanullah University, Manarat University, City University. যারা চাচ্ছেন এইরকম একটি পজিশনে আপনার বা এরকম এলাকায় একটি জমি ক্রয় করবেন, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়া আপনাদের যে কোনো পরিমাণের জমি লাগলে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন, আমরা আপনাদেরকে জমির ব্যবস্থা করে দিতে পারবো। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও, তখন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।